ইতারা বেশি হাসে যা কই দে দিয়ে যা কই যা। ভাই তারা তারা কই নিচে যাওয়া ফিরবে।
তারা মাঠে উপস্থিত। আশা করছি আপনাদের
পারলে মিষ্টি।
আবার আনুর উদ্দেশ্যে দিয়েছেন, কিন্তু না, দিয়েছেন শ্রীমুরা ফুটবল একাদশের 11 নং জার্সিধারী খেলোয়াড় আনু। দেখে নিচ্ছেন কাকে দিবেন, দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে। প্রবাসী সাইফুল ফুটবল দলের 11 নং জার্সিধারী খেলোয়াড় সাগর উঁচু করে বাড়িয়েছেন, কিন্তু কোনো খেলোয়াড় না থাকার কারণে শেষ পর্যন্ত সাইড লাইনের সাগর কিন্তু শট করে ফেলে, আবার কিন্তু গোলের উদ্দেশ্যে শট ছিল। শ্রীমুরা ফুটবল একাদশের উঁচু করে মেরেছেন, ওদিকে মেহরাজ প্রস্তুত ছিলেন, অভিজ্ঞ গোলরক্ষক প্রবাসী সাইফুল এফসি জুমছড়ির গোলবারের অতন্দ্র প্রহরী, ওদিকে শেরু, কিন্তু শেষ পর্যন্ত শ্রীমুরা ফুটবল খেলছেন দুই দল। কাইসার তার থেকে শফি আলম, শ্রীমুরা ফুটবল দলের কাইসার রাখতে পারলেন না শেষ পর্যন্ত।
হ্যাঁ, এলা করে জায়গা দিয়া, এলা করে দিয়া ধর।
11 নং জার্সিধারী খেলোয়াড় মিনিয়া। শেরু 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 দিয়েছেন আবারও সাগরের উদ্দেশ্যে, সাগর কিন্তু বলের নাগাল খুঁজে পায়নি। শেষ পর্যন্ত শ্রীমুরা ফুটবল একাদশের একজন খেলোয়াড় এসেছেন, শট করেছেন। আবারও আনু, আনু কিন্তু পুরো মাঠ দখলে রেখেছেন। তার থেকে কাইসার, প্রবাসী সাইফুল সিকু বড়ুয়া দলীয় অধিনায়ক দিয়েছেন হেলালকে, তার থেকে কাইসার একজন জাদুময় ফুটবলার কক্সবাজারের। সাগর উদ্দেশ্যে শেরু, কিন্তু হেলাল রয়েছেন। হেলাল
বাজি বলে কে দিস গো অন্ত বিয়া করছে তাহলে ভালো হয়ে গেল।
পাশে এলা
গোলের সম্ভাবনা রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ক্লিয়ার করেছেন।
ওয়ে
11 নং জার্সিধারী খেলোয়াড় মিনিয়া দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে।
হ্যাঁ
শ্রীমুরা ফুটবল একাদশ মিনিয়ার উদ্দেশ্যে কিন্তু দিয়েছেন ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, তার থেকে 7 নং জার্সিধারী খেলোয়াড় তারেক শট করেছেন।
এলে উড়া করবো তো টানি বেড়া।
ওদিকে অভিজ্ঞ গোলরক্ষক মেহরাজ কিন্তু শেষ পর্যন্ত বিপদমুক্ত করেছেন। কাইসার CR7 উদ্দেশ্যে হেলাল, বাম প্রান্ত দিয়ে আক্রমণের শট, আবারও সুযোগ, অসাধারণ দেশি ফুটবলার শেরু চমৎকার খেলছেন। তার থেকে কাইসার, কাইসার থেকে শেরু, দেশি ফুটবলার শেরু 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 কিন্তু ছুটে চলেছেন বিদ্যুৎ গতিতে, দেখা যাক কিন্তু গোল হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত 5 নং চমৎকার খেলছেন। কি গোলের সম্ভাবনা ছিল, আবারও সায়েম কিন্তু শট করেছিলেন, দুর্দান্ত। শুভেচ্ছা জানাচ্ছি। চলছে দ্বিতীয়ার্ধের খেলা। 11তম জুমছড়ি উন্মুক্ত সাইফুল গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রবাসী সাইফুল এফসি জুমছড়ি বনাম শ্রীমুরা ফুটবল একাদশের মধ্যকার দ্বিতীয়ার্ধের খেলা চলছে। শফি, শফির থেকে ফিকু, ফিকু দিয়েছেন সাগরের উদ্দেশ্যে। সাগর কিন্তু যথেষ্ট পরিশ্রম করছেন আজকে। যথেষ্ট জার্সিধারী খেলোয়াড় শাকিল, শাকিল চমৎকার ভাবে নিয়েছেন, তিনজনকে কাটালেন, এখনো বলের নিয়ন্ত্রণে রেখেছেন নিজেকে। মিনিয়ার উদ্দেশ্যে দিয়েছেন সম্ভবত 10 নং জার্সিধারী খেলোয়াড় কাজল, কাজল, কাজল থেকে 1 নং জার্সিধারী খেলোয়াড় আরফাত, কিন্তু শেষ পর্যন্ত আনো, আনো, গোল হওয়ার সম্ভাবনা। ও মাই গড, শেষ পর্যন্ত গোল! শেষ পর্যন্ত যাবে শেরু, শেরু থেকে কাইসার, তৃতীয় গোলটি করার জন্য শেরু এবং কাইসার কিন্তু বুদ্ধি কাজে লাগানোর জন্য চেষ্টা করছেন। আক্রমণে শ্রীমুরা ফুটবল একাদশ, সমতায় ফিরে আসতে হলে দুইটি গোল করতে হবে, কিছুটা কঠিন হয়ে গেল তাদের জন্য। চমৎকার ভাবে দিয়েছেন রাফু, অভিজ্ঞ খেলোয়াড়, তারকা খেলোয়াড় রাফু। কর্নারের বিনিময়ে রক্ষা করেছেন, যার সুবাদ হেড করে ক্লিয়ার করেছেন আনু, আনু থেকে 10 নং জার্সিধারী খেলোয়াড় কাজল চমৎকার ভাবে কাটালেন, গোলের সম্ভাবনা, কিন্তু শট ছিল কর্নারে। আবারও শট, কিন্তু ওদিকে মেহরাজ। জার্সিধারী খেলোয়াড় আনু দ্বিতীয় গোলটি করেছেন সায়েম, 20 নং জার্সিধারী খেলোয়াড়। গোলের সম্ভাবনা ছিল শাকিল, কিন্তু শফি আলম চমৎকার শট ছিল। আজকে দ্বিতীয় খেলা চলছে। জাহেদ, জাহেদ থেকে আনো, আনো কিন্তু শট করেছেন।